হিংস্র প্রাণীর উদ্দেশ্যে বয়ান দিছেন, ও আফ্রিকা জঙ্গলের কীট পতঙ্গ হিংস্র প্রাণী, আজকে আমরা এই আফ্রিকার জঙ্গলের মধ্যে ঘুমাবো, তাড়াতাড়ি আফ্রিকার জঙ্গল থেকে তোমরা বের হয়ে যাও, তাড়াতাড়ি আফ্রিকার জঙ্গল থেকে তোমরা বের হয়ে যাও। যখন এই ঘোষণাটা উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে দিছেন, সাথে সাথে সমস্ত হিংস্র প্রাণীগুলা আফ্রিকার জঙ্গল থেকে বের হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে ব্যাখ্যা করেছেন, ও দুনিয়ার বান্দারা শোনো, তোমরা যদি হিংস্র প্রাণীকে কথা শোনাইতেই চাও, তোমরা যদি হিংস্র প্রাণীকে কথা মানাইতেই চাও, তোমার জীবনের মধ্যে রাসূলের সুন্নত তোমরা আঁকড়ে ধরো। রাসূলের সুন্নতকে যারা আঁকড়ে ধরবে, কানা মাই ফিল জান্নাহ, রাসূলের সাথে কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত বান্দারা উম্মতেরা জান্নাতে থাকবে। ঠিক না বেঠিক? জোরে বলেন। আদর্শ নিজের জীবনের ভিতরে ফিট করেছে, এদের কথা হিংস্র প্রাণী পর্যন্ত শুনেছে। ঠিক না বেঠিক? জোরে কন। হিংস্র প্রাণী পর্যন্ত তাদের কথা শুনেছে। খবর আছে আপনাদের যে একটা মানুষের কথা একটা বাঘ শোনে, একটা কুকুর শোনে, একটা ছাগল শোনে, একটা গরু পর্যন্ত একটা মানুষের কথা শুনে, যা বলে তাই হয়। কেন? কারণ তাদের জিন্দিগির ভিতরে রাসূলের সুন্নতকে তারা জীবন দিয়ে তারা রক্ষা করেছে, নিজের জীবনের মধ্যে রাসূলের সুন্নতকে তারা ধারণ করেছে। এই কারণে হিংস্র প্রাণী পর্যন্ত ওই সাহাবে কেরামের কথাগুলো শুনতেন। ঠিক না বেঠিক? জোরে কন। নাফি ইবনে উকবা, উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার একদল মুসলমানকে নিয়া তিনি সফরে বের হয়েছে। সফরে বের হওয়ার পরে আফ্রিকার জঙ্গল নাম শুনছেন কোনোদিন? কথা বলেন না কেন? আফ্রিকার নাম শুনছেন কখনো? ওই আফ্রিকার জঙ্গলের মধ্যে গেছে, যাওয়ার পরে রাত হয়ে গেছে। এখন লোকেরা চিন্তা করতেছে, হুজুর আজকে তো রাত হয়ে গেছে, আর তো কোথায় যাওয়ার জায়গা নাই, তাহলে আমরা আজকে কি করব? সকলে পরামর্শ করলো যে আজকে আর কোথায় যাওয়া দরকার নাই, আমরা এই আফ্রিকার জঙ্গলের মধ্যে থাকবো। আফ্রিকার জঙ্গলের মধ্যে বলেন তো নিরাপদ না কোটি কোটি লক্ষ লক্ষ হিংস্র প্রাণী ওটার মধ্যে আছে, হাজার হাজার লক্ষ লক্ষ হিংস্র প্রাণী আছে। বলতেছে ঠিক আছে, তোমরা যেহেতু পরামর্শ দিছ আফ্রিকার জঙ্গলের মধ্যে আজকে ঘুমাবা, আসো আমরা আফ্রিকার জঙ্গলের ভিতরে ঢুকি। এই কথা বলার পরে উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মুসলমানদেরকে নিয়ে ওই আফ্রিকার জঙ্গলের মধ্যে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আফ্রিকার জঙ্গলের মধ্যে যাওয়ার পরে এই জঙ্গলের মধ্যে দাঁড়াই একটা ভাষণ দিছে, আইয়াতুহাল আসাদু নাহনু আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারহালু ইন্নানা জিদুন ফামান জাদনাহু ফামান জাদনাহু কতালনা। হিংস্র প্রাণীর উদ্দেশ্যে বয়ান দিছেন, ও আফ্রিকা জঙ্গলের কীট পতঙ্গ হিংস্র প্রাণী, আজকে আমরা এই আফ্রিকার জঙ্গলের মধ্যে ঘুমাবো, তাড়াতাড়ি আফ্রিকার জঙ্গল থেকে তোমরা বের হয়ে যাও, তাড়াতাড়ি আফ্রিকার জঙ্গল থেকে তোমরা বের হয়ে যাও। যখন এই ঘোষণাটা উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে দিছেন, সাথে সাথে সমস্ত হিংস্র প্রাণীগুলা আফ্রিকার জঙ্গল থেকে বের হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে ব্যাখ্যা করেছেন, ও দুনিয়ার বান্দারা শোনো, তোমরা যদি হিংস্র প্রাণীকে কথা শোনাইতেই চাও, তোমরা যদি হিংস্র প্রাণীকে কথা মানাইতেই চাও, তোমার জীবনের মধ্যে রাসূলের সুন্নত তোমরা আঁকড়ে ধরো। রাসূলের সুন্নতকে যারা আঁকড়ে ধরবে, কানা মাই ফিল জান্নাহ, রাসূলের সাথে কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত বান্দার উম্মতেরা জান্নাতে থাকবে। ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য ভাইরা আমার, আপনার আমার জীবনের মধ্যে যদি রাসূলের সুন্নতকে ধরতে পারি, রাসূলের আদর্শকে যদি আমরা জীবনের মধ্যে ফিট করতে পারি, আল্লাহর কসম, এই সুন্নত ফিট করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে, মুসিবতের ময়দানে রাসূলের সান্নাতে একই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা রাখবেন। ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য এই সুন্নত আমাদের অন্তরের মধ্যে ফিট করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? প্রত্যেকটা মানুষের উচিত হলো যে রাসূলের সুন্নতকে তার জীবনের মধ্যে ফিট করা। কিন্তু আজকে আমরা কি করি? রাসূলের সুন্নতকে ফিট করি না। আজকে আমরা নেইমারের আদর্শকে আমরা ফিট করি, আমরা মেসির আদর্শকে ফিট করি, আমরা দেখি ইহুদি কৃষ্টির কালচারগুলো আমাদের বুকের মধ্যে কিভাবে ধারণ করা যায়। ঠিক না বেঠিক? জোরে বলেন। বলেন তো দেখি, এই ইহুদি খ্রিস্টান কি কখনো আমাদের বন্ধু ছিল? কথা বলেন না কেন, বন্ধু ছিল? আর কোনোদিন বন্ধু হবে? তাহলে আমরা কেন তাদের কৃষ্টি কালচার বুকের মধ্যে ধারণ করি? আপনার আমার জিন্দিগির মধ্যে কেন ফিট করি? কারণ আমরা কপাল পোড়া মুসলমান, আমরা গোলাম হয়েছি, আমরা তাদেরকে মনিব বানিয়েছি, আমরা তাদেরকে সাহস দিচ্ছি, আমরা তোমার গোলাম আর তুমি আমাদের মনিব। আমরা এই বলে ইহুদি খ্রিস্টানদেরকে সাহস দিয়ে যাচ্ছি। আল্লাহর কসম করে বলি, যতদিন পর্যন্ত মুসলমান জাতি ইহুদি খ্রিস্টানদেরকে মনিব বানবে, ততদিন পর্যন্ত মুসলমান কোনোদিন কোনো যুদ্ধে ইহুদিদের বিরুদ্ধে তারা জয় হতে পারবে না। ঠিক না বেঠিক? জোরে বলেন। কেননা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ওই ইহুদি খ্রিস্টানরা কখনোই তোমাদেরকে বন্ধু বানাবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা ওই ইহুদি খ্রিস্টানের ধর্ম অনুসরণ না করবা। আজকে ওই দেখো, তাকিয়ে দেখো, ইহুদি খ্রিস্টানরা কোনো কোনোভাবে এককভাবে মুসলমানদেরকে ধ্বংস করতেছে, আবার কখনো কখনো সংঘবদ্ধভাবে ধ্বংস করতেছে। কোনো কোনোভাবে ভারত থেকে মুসলমানের উপর আক্রমণ, কখনো কখনো রাশিয়া থেকে আক্রমণ, কখনো কখনো ইসরায়েল থেকে আক্রমণ, কখনো কখনো মিত্র বাহিনীর সাথে আমাদের সাথে আক্রমণ। তারা চায় যে মুসলমান জাতি কখনো যাতে শান্তিতে না থাকতে পারে, মুসলমানদেরকে কিভাবে গোলাম বানানো যায়, এই চিন্তা চেতনায় ইহুদি খ্রিস্টানরা সদা সর্বদা চলতেছে। ঠিক না বেঠিক? জোরে বলেন। কিন্তু আল্লাহর কসম করে বলি, রাসূলের আদর্শ যদি বুকের মধ্যে ধারণ করি, ওই ইহুদি খ্রিস্টানরা আমাদের সামনে কিছুই না। ঠিক না বেঠিক? আমাদের পায়ের সামনে মাফ চাবে, আমাদেরকে মাফ করে দাও, আমি তোমাদের গোলাম। আমরা আজকে রাসূলের সুন্নত থেকে সরে যাওয়ার কারণে, রাসূলের আদর্শ থেকে সরে যাওয়ার কারণে, রাসূলের আদর্শকে না মানার কারণে আজকে ইহুদি খ্রিস্টানরা মুসলমানের উপরে কর্তৃত্ব করছে। ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য ভাইয়েরা আমার, আমি যদি আমার জীবনকে সুন্দর করতে চাই, রাসূলের সুন্নত জীবনের মধ্যে ফিট করতে হবে। ঠিক না বেঠিক?
রাসূলের সুন্নত যদি ফিট করতে পারি, আল্লাহর কসম করে বলি, আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে। আপনি একজন পরিপূর্ণ ইমানদার হইয়া, একজন পরিপূর্ণ মুসলমান হইয়া এই দুনিয়া থেকে আপনি বিদায় হতে পারবেন। ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য আমরা রাসূলের সুন্নত মানার জন্য তৈরি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছি আল্লাহর কাছে হাত তুলে দেখাই। আল্লাহ, দেখো কতগুলা মানুষ আল্লাহ রাসূলের সুন্নত মানবে, রাসূলের জীবন আদর্শ অনুযায়ী জীবনটা পরিচালনা করবে। আল্লাহ, এইসব বান্দাকে তুমি কবুল করো না, সকলে বলে আমিন।